সম্মানিত ভাইয়ার আমার, নাম্বার তিন আয়াতের মধ্যে আমরা প্রবেশ করছি, মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযী লাম তাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা নবীর সামনে তাদের আওয়াজটাকে নিচু করে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের অন্তরটাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার জন্য মনোনীত করে নিয়েছেন। যারা নবীজির সামনে এই আয়াত শুনে, এই হুকুম শুনে, এই ফায়সালা শুনে যারা নবীজির সামনে আওয়াজটাকে নিচু করে নিয়েছে, সম্মান প্রদর্শন করেছে, সম্মান সূচক কথা বলেছে, আল্লাহ তাআলা বলছেন তাদের অন্তরকে তাদের অন্তরকে আমি তাকওয়ার জন্য মনোনীত করেছি। বলুন সুবহানাল্লাহ। তাকওয়া is very important thing for going to জান্নাহ। জান্নাতে যাওয়ার জন্য তাকওয়া একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয়, এর কোনো রকমের আর অন্য কোনো রাস্তা হতে পারে না। এই জন্য আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ তাআলা বললেন, কারো মনের মধ্যে তাকওয়া আছে কি নাই সেটা বুঝবা কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাজের মধ্যে বলছেন, ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। Whoever honors the rituals of Allah, it is from the piety of hearts. কোন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের ধার্মিক বিষয়গুলোকে সম্মান প্রদর্শন করে, আল্লাহর হুকুমকে মান্য করে, তাহলে এই মান্য করার যে তার মধ্যে প্রবণতা রয়েছে, এই প্রবণতা আসছে কোথা থেকে? তার অন্তরের মধ্যে যে তাকওয়া রয়েছে সেই তাকওয়ার ভিতর থেকে আসছে। বলি সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, যখন সাহাবারা এই আয়াত শুনলেন, যখন তার তাদের আওয়াজকে নিচু করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তাদের অন্তরগুলোকে তাকওয়ার জন্য মনোনীত করে দিলাম, অর্থাৎ আমি তাদেরকে মুত্তাকি বলে ঘোষণা দিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাকওয়া আমাদেরকে অর্জন করতে হবে। তাকওয়া খুবই ইম্পর্টেন্ট বিষয়। যদি আপনার মধ্যে তাকওয়া না থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অঙ্গীকার তাদের জন্যই করেছেন যাদের মধ্যে তাকওয়া রয়েছে। সূরা মারিয়াম খুলবেন, সেখানে আল্লাহ তাআলা বলছেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। ওটা হলো ওই জান্নাত, যে জান্নাতের অঙ্গীকার আমি ওই সমস্ত মানুষের জন্য করেছি যারা তাকওয়া অবলম্বন করবে, তারা যারা তাকওয়া অবলম্বন করেছে, নিজেদেরকে মুত্তাকি বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ভুরি ভুরি আয়াতের মধ্যে বলেছেন, আমি জান্নাত শুধুমাত্র মুত্তাকিদের জন্য নির্বাচন করেছি, শুধুমাত্র মুত্তাকিদের জন্য করেছি। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া অর্জন করার আমি একটা আপনাদেরকে পন্থা বলে দিই, যে পন্থা কোরআনুল করিম উপস্থাপন করেছে। সূরা নূহ খুলবেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আনি'বুদুল্লাহা ওয়াত্তাকুহু ওয়া আতিউন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের মধ্যে বললেন, নূহ আলাইহিস সালাম তার জাতির কাছে বললেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের জন্য একজন সুস্পষ্ট সতর্ককারী, সুতরাং তোমরা আল্লাহর দাসত্ব গ্রহণ করো, আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনটে কথা বলেছেন। প্রথমে দাসত্বের কথা বলেছেন, তারপরে তাকওয়া অর্জনের কথা বলেছেন, তারপরে রসুলের আনুগত্যের কথা বলেছেন। নূহ আলাইহিস সালাম তার জাতির কাছে রিসালাতের সূচনা করেছেন এই তিনটে বাক্য দিয়ে, তিনটে কাজ দিয়ে। একটা হলো দাসত্ব করা। যখন কোনো মানুষ আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব স্বীকার করবে তখন তার মনের মধ্যে তাকওয়া তৈরি হবে, আর যখন তাকওয়া আপনার মধ্যে থাকবে তখন রসুল এবং আল্লাহর আনুগত্য করতে কোনো বাধা আসবে না। এই জন্য আল্লাহ তাআলা এই তিনটেকে পরস্পর সাজিয়েছেন, আনি'বুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। তাকওয়া তখনই আসবে যখন আপনি দাসত্ব গ্রহণ করবেন, আর আপনি আনুগত্য স্বীকার তখনই করতে পারবেন, আল্লাহর কথা মান্য তখনই করতে পারবেন যখন আপনার মধ্যে আল্লাহর ভয় থাকবে। যদি ভয় না থাকে, একটা উদাহরণ দিই, আপনার সন্তান আপনার বাধ্য, যা বলেন তাই করে, কিন্তু আপনাকে ভয় করে না। আপনি বলেন তো সে আপনার অবাধ্যতায় লিপ্ত হবে, এটা সম্ভাবনা আছে না নাই? কথা বলেন, আছে। কেন? কারণ সে আপনাকে ভয় করে না, সে আপনার বাধ্য, ওইটা তার মন থেকে না। আপনি তাকে খাওয়াচ্ছেন, আপনার বাধ্য না হলে আপনি তাকে বের করে দেবেন বাড়ি থেকে, এই জন্য সে বাধ্য, কিন্তু আপনাকে সে ভয় করে না। সুতরাং টোটালি আপনার আনুগত্য সে করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তাকওয়া অর্জন করতে হয় বান্দা, প্রথমে আমার টোটালি দাসত্ব স্বীকার করো, তারপরে তোমার মধ্যে তাকওয়া আসবে। আর যখনই তাকওয়া আসবে তখন তুমি টোটালি আমার হুকুমগুলোকে মান্য করতে পারবে। সুবহানাল্লাহ।
কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, যখন কেউ রসুলের সামনে, নিশ্চয় যারা রসুলের সামনে তাদের আওয়াজগুলোকে নিচু করে দিয়েছে, উঁচু আওয়াজে কথা বলে না, আল্লাহ তাআলা বলছেন ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ তাআলা তাদের অন্তরগুলোকে তাকওয়ার জন্য মনোনীত করে নিয়েছেন। সুবহানাল্লাহ। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, এবং তাদের জন্য মাগফিরাত রেখেছেন এবং তাদের জন্য মহাপুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিলেন, সাহাবাদেরকে মাফ করে দিলেন। কি করে দিলেন? সাহাবাদেরকে মাফ করে দিলেন। সাহাবারা হচ্ছেন ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত। আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, এটা একটা মূল নীতি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কাছে। আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সমস্ত সাহাবা ন্যায়ের ওপরে প্রতিষ্ঠিত। যদিও তাদের মধ্যে জীবনে গুনাহ হয়েছিল, গুনাহ হয়নি তা না, গুনাহ হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে তওবার তৌফিক দিয়েছেন, তওবা করে তারা পবিত্র হয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। হে নবী, নিশ্চয়ই যারা আপনাকে ডাক দেয় আপনার হুজরার বাইরে থেকে, তাদের মধ্যে অধিকাংশই অবুঝ, তারা কিছুই জানে না, তারা অবুঝ, তারা সামাজিকতা সম্পর্কে তারা অবুঝ। কারণ বানু তামিম গোত্রের যে লোকগুলো এসেছিল তারা ছিল বেদুইন, তারা ছিল গ্রাম্য মানুষ, তাদের তারা সমাজে বসবাস করত না, তাদের কাছে সামাজিক জ্ঞান ছিল না। যখন তারা আসলো, নবীজি যখন হুজরার মধ্যে ছিলেন, বিদ্যমান ছিলেন, অবস্থান করছিলেন, তখন তারা হুজরার বাইরে থেকে উখরুজ ইলাইনা ইয়া মুহাম্মদ বলে ডাক দিল, হে মুহাম্মদ আপনি আমাদের দিকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, এই বলে ডাক দিতে লাগলো। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, হে নবী, নিশ্চয় যারা আপনাকে ঘরের বাইরে থেকেই ডাক দেয় তারা অবুঝ, তারা সামাজিকতা সম্পর্কে তাদের জ্ঞান নাই। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর যদি তারা অপেক্ষা করত আপনার বেরিয়ে আসা পর্যন্ত, তাহলে এটা তাদের জন্য অতি উত্তম ছিল। আল্লাহ রব্বুল আলামিন পরম দয়ালু এবং তিনি ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলছেন যদি তারা না ডেকে অপেক্ষা করত আপনার হুজরার বাইরে আপনার বেরিয়ে আসা পর্যন্ত, তাহলে এটা তাদের জন্য অতি উত্তম ছিল, কোনো অসুবিধা নাই। তারা যেহেতু না বুঝে এটা করেছে, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের এখান থেকে শিক্ষা হচ্ছে আমার ভাইয়েরা, নবীজিকে যখন নবীজির জীবদ্দশায় তিনি ছিলেন তখন সাহাবাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিষ্টাচার শিখিয়েছিলেন যে নবীজিকে কেউ বাইরে থেকে ডাক দিবে না। যখন কানো দরকার পড়ে ঘরে যাবে, অপেক্ষা করবে, অপেক্ষারত থাকবে, নবীজি বেরিয়ে আসবেন, তখন তোমরা তার সাথে সাক্ষাৎ করবে, তোমাদের প্রয়োজন মেটাবে, তোমরা বাইরে থেকে নবীজিকে ডাক দিবে না। একই হুকুম উলামাদের জন্য প্রযোজ্য। যখন কোনো মানুষ কোনো আলেমের কাছে কোনো মসলা জানতে চাচ্ছেন, গিয়েছেন, কোনো কাজে গিয়েছেন, আপনি তাকে ডাকবেন না, এ কই গো আলেম সাহেব বেরিয়ে আসেন না, এটা বেয়াদবি। আপনি বসে থাকবেন, অপেক্ষায় থাকবেন, কিংবা আপনি সম্মান সূচক ডাক দেবেন। আজকাল তো কলিং বেল আছে, তাই না? কলিং বেল, আপনি কলিং বেল টিপে দিবেন। যদি না আসে আপনি ঘুরে চলে যাবেন, আপনি দরজায় খটখট করবেন না, আবার উঁচু আওয়াজে তাকে ডাকও দেবেন না, এটা হচ্ছে বেয়াদবি। শুধু ওলামা নয়, যে সমস্ত হাক্কানি পীর আছেন, যে সমস্ত শেখ মাশায়েখ আছেন, যারা যাদের কাছে যান কিছু শিক্ষা দীক্ষা নেন, তাদের কাছে গিয়েও একই রকম হুকুম রয়েছে। তাদের কাছে গিয়ে আপনারা অপেক্ষা করবেন, তাদেরকে ডাক দিবেন না। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা সেখানে গিয়ে সবর করো, ধৈর্য ধারণ করো, অপেক্ষায় রত থাকো, তাহলে এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম। বলি সুবহানাল্লাহ। এটা শিষ্টাচার শেখানো হচ্ছে মুমিনদেরকে যে তোমরা আদব শিখে নাও, তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এইভাবে ডাক দিবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এর আগের আয়াত আমি আপনাদেরকে বলেছিলাম যে নবীজির সামনে যখন কেউ উঁচু আওয়াজকে নিচু করে নেয়, এটা হচ্ছে তাকওয়ার, তার মধ্যে তাকওয়া আছে, তার এটা প্রমাণ। একটা কথা আমি না বললেই নয়, মসজিদের ইমাম সাহেবরা আছেন, তারা তো আলেম নাকি ভাই? কথা বলেন, তারা তো আলেম। আচ্ছা, অনেক দাড়িওয়ালা মানুষ আছেন, বৃদ্ধ মানুষ, এগুলো বৃদ্ধ মানুষরাই বেশি ঘটিয়ে থাকেন। আমার দাদুরা যারা আছেন, আমার রাগ করবেন না, আমি বলছি, অনেকে আছেন ইমাম সাহেবদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, উঁচু আওয়াজে কথা বলেন এবং নিজেদেরকে মুত্তাকি ভাবেন। এই আয়াত প্রমাণ করছে যে যে মানুষ উলামাদের সামনে উঁচু আওয়াজে কথা বলবে, উলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, যদিও সে নামাজ পড়ে, তাহাজ্জুদ গুজার হোক, কিন্তু তার মধ্যে তাকওয়া থাকতে পারে না। কোরআন আল কারীমের আয়াত প্রমাণ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাকওয়া থাকলেই তোমরা নিচু আওয়াজে কথা বলছো, তাকওয়া না থাকলে তোমরা এটা করতে পারতে না। এই জন্য আমার ভাইয়েরা, যেভাবে তাকওয়া থাকার কারণে সাহাবারা নিচু আওয়াজে নবীজির সঙ্গে কথা বলতেন, একই রকমভাবে যারা ওলামা আছেন, আলেম আছেন, যারা পীর মাশায়েখ আছেন, হাক্কানি পীর মাশায়েখ আছেন, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা এটা তাকওয়ার পরিপন্থী কাজ।